ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন সত্য পথের অনুসারী, যিনি মানুষকে এক আল্লাহর উপাসনা করার জন্য আহ্বান জানিয়েছিলেন। কিন্তু কালের পরিক্রমায় কিভাবে তার ধর্মে মূর্তিপূজার মিশ্রণ ঘটল, আজ আমরা সেই ইতিহাসের রহস্য উন্মোচন করব। আরব উপদ্বীপ ছিল সম্পূর্ণ জনশূন্য একটি মরুভূমি। মহান আল্লাহর নির্দেশে ইব্রাহিম আলাইহিসসালাম তার পুত্র ইসমাইল আলাইহিসসালাম ও স্ত্রী হাজেরা আলাইহিসসালামকে সেখানে রেখে যান। নির্জন দ্বীপ, চারিদিকে শুধু মরুভূমি। পানির জন্য এদিক ওদিক চোটাচুটি করেছেন, ফলে আল্লাহ তাদের প্রতি নিয়ামত হিসেবে জমজম কূপ দান করেন। সেই কূপকে কেন্দ্র করে পরবর্তীতে সেখানে জনবসতি গড়ে ওঠে। ইসমাইল আলাইহিসসালাম ছিলেন একজন নবী এবং তার দাওয়াতের ফলে আরব জাতি তাওহীদ বা দ্বীনে ইব্রাহিমের প্রতি বিশ্বাসী হয়। কিন্তু সময়ের সাথে সাথে আরব জাতি দ্বীনের জ্ঞান অর্জনের প্রতি উদাসীন হয়ে পড়ে, যার ফলে একটা সময় এসে আরবে দ্বীনে ইব্রাহিমের সাথে সাথে কিছু বিভ্রান্তি ও ছড়িয়ে পড়ে। কিন্তু তবুও তাদের মধ্যে, তাদের মাঝে তাওহীদের আলোর কিছুটা অবশিষ্ট ছিল।
পরবর্তীতে সেখানে আগমন ঘটে আমর ইবনে লুহাই নামক ব্যক্তির। ছোটবেলা থেকে দ্বীন প্রেম এবং ধর্মের বিভিন্ন বিষয়ের প্রতি আগ্রহী হওয়ায় সাধারণ মানুষ তাকে নেতৃত্বস্থানীয় ধর্মীয় বিশেষজ্ঞ হিসেবে গ্রহণ করে। আমর ইবনে লুহাই সিরিয়া সফরের সময় সেখানকার মানুষদের মূর্তি পূজা দেখে। যেহেতু সিরিয়ায় অনেক নবী এবং আসমানি কিতাব নাজিল হয়েছিল, তাই সে মূর্তি পূজাকে ধর্মের অংশ হিসেবে গ্রহণ করে। এরপর সে সিরিয়া থেকে হোবাল নামক মূর্তি নিয়ে কাবা শরীফে স্থাপন করে এবং মক্কাবাসীকে মূর্তি পূজার দিকে আহ্বান জানায়। তার ডাকে সাড়া দিয়েই মক্কাবাসী মূর্তি পূজা শুরু করে। পরবর্তীতে মক্কা থেকে সমগ্র আরবে মূর্তি পূজা ছড়িয়ে পড়ে। মূর্তি পূজার এই বিকৃতি দূর করতেই আল্লাহ সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠান। ইসলামের মাধ্যমে আবার তাওহীদের পুনরুত্থান ঘটে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা থেকে সমস্ত মূর্তি অপসারণ করেন। আজও আমাদের দায়িত্ব হল ইব্রাহিম আলাইহিসসালামের প্রকৃত দ্বীনের অনুসরণ করা, শুধুমাত্র এক আল্লাহর ইবাদত করা এবং সকল প্রকার শিরিক থেকে বেঁচে থাকা।
সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কারণ এই ইতিহাস আমার, আপনার ইমানের চেতনা।